হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো গোল্ড মার্কেট নিয়ে। অ্যাকচুয়ালি আজকের গোল্ড মার্কেট নিয়ে বিশ্লেষণ হবে। গোল্ড মার্কেট কিন্তু তার প্রাইস ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে। তার যে প্রাইস লেভেল, এই লেভেলটা সে ঘুরে দাঁড়ানোর ট্রাই করতেছে। এই লেভেল থেকে লেভেলটা ঘোরানোর চেষ্টা করতেছে। সেটা আমরা এখানে গতকালকে কিন্তু এখানে ছিল, তো এখান থেকে মর্নিং থেকে এখন মার্কেট কিন্তু ডাউনের দিকে। ওকে, যদি আমরা ডে ওয়ানে দেখি তাহলে কিন্তু এখানে যে টপ লেভেল, সেই লেভেলটা কিন্তু সে ৫,৬০০ ছিল। এই ৫,৬০০ কিন্তু এখান থেকে ডাউনে যায়, বাট এখন still market up trend. Okay, তো ৪,৮৫০ লেভেল থেকে বাউন্স করে চেষ্টা করে গোল্ড, যদিও মঙ্গলবার আজকে এটা সর্বনিম্ন লেভেলে, ঠিক আছে। যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচনায় অগ্রগতির খবর আসায় সেফ হেভেন হিসেবে গোল্ডের চাহিদা কিছুটা কমে যায়, ফলে শুরুতে গোল্ডের উপর চাপ তৈরি হয়। তবে অন্যদিকে মার্কেট এখনও ধারণা রয়েছে যে ফেডারেল রিজার্ভ ভবিষ্যতে আরও ইন্টারেস্ট কমাতে পারে, এটা একটা ধারণা। এই প্রত্যাশা ইউএস ডলারকে দুর্বল করতেছে। তো যাই হোক, প্রত্যাশার জন্য এই ইউএসডি ডলারকে কিছুটা দুর্বল করতেছে, সেটা আবার সোনার জন্য ইতিবাচক সাপোর্ট হিসেবে কাজ করতেছে। এখন ট্রেডাররা অপেক্ষা করতেছে FOMC মিনিটসের জন্য। এই রিপোর্ট থেকে জানা যাবে ফেড ভবিষ্যতে সুদের হার কী পরিকল্পনা করছে, সেটাই মার্কেট পরবর্তী বড় মুভমেন্ট নির্ধারিত করতে পারে। অর্থাৎ ফেডের নিউজের উপরে, যে FOMC minutes, এই নিউজের উপরে অনেকটাই মার্কেট, গোল্ডের মার্কেট নির্ভর করতেছে, ঠিক আছে। এটা নিয়ে দেখা যায় ভবিষ্যতে একটা ভালো মুভমেন্ট হইতে পারে। হ্যাঁ, তো ডেইলি চার্ট বিশ্লেষণ, যদি গোল্ডে 20 দিনের একটা দেখেন, হ্যাঁ 20 দিনের দেখেন, এখানে দেখেন কয়টা ক্যান্ডেল আছে, 1 2, এখান থেকে 3 4 5 6 7 8 9 10 11 12 13, মানে 20 দিন আগেই তো এই মুভমেন্টটা এখান থেকে মার্কেট ফল করে, ঠিক আছে। তো এটা কিন্তু এখনও একটা রেসিস্ট্যান্ট লেভেলে আছে, হ্যাঁ রেজিস্ট্যান্ট লেভেলে আছে। সো এই মার্কেট এখনও আপ ট্রেন্ডে, strong resistance level but up ট্রেন্ডে।
তো যদি আমরা বড়সড়ভাবে দেখি, হ্যাঁ, বড়সড়ভাবে দেখি, তাহলে গত বছরে যখন ছিল, গত এক বছরে এই গোল্ডের দাম প্রায় দ্বিগুণ হয়েছিল, রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। কিন্তু জানুয়ারির শেষ হঠাৎ করে মাত্র কয়েকদিনের মধ্যে প্রায় $১,২০০ পড়ে যায়। আপনি যদি অ্যানালাইসিস করেন তো এখানে একটা বিগ স্ক্রিন, যদি এত এত দেখা যাচ্ছে না, তো এখান থেকে যদি দেখেন, এখান থেকে আপনার যদি ক্যান্ডেল হিসেবে আমরা ১ থেকে ২ মাস ৩ মাস কাউন্ট করি, তাহলে কিন্তু ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১, দেখেন এখান থেকে কিন্তু হিউজ, হ্যাঁ, অর্থাৎ গত বছর থেকে কিন্তু এটা আপ ট্রেন্ডে, অর্থাৎ এটা অনেক দাম বাড়ছে। সো গোল্ড কিন্তু এখনও স্টিল আপ ট্রেন্ড। তবে যারা স্মল ক্যাপিটাল নিয়ে কাজ করতেছেন, লো রিস্ক ম্যানেজমেন্ট ফলো করতেছেন, হ্যাঁ, তাদের জন্য খুবই বিপজ্জনক এই মার্কেটে। তো ইউএস ডলার কেন শক্তিশালী হচ্ছে, আসলে কি ইউএস ডলার শক্তিশালী হচ্ছে, অনেকেই কোশ্চেন করে থাকেন। তবে আমার মতে এখন তো এই গোল্ড মার্কেটের জন্য ইউএস ডলার তেমন একটা এফেক্ট পড়তেছে না, এটা এখনও আপ ট্রেন্ড, ঠিক আছে। মার্কিন অর্থনীতি এখনও শক্তিশালী অবস্থায় আছে। চাকরির বাজারে ওঠানামা ও উচ্চ মুদ্রাস্ফীতি থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র স্থিতিশীল অবস্থায়, হ্যাঁ, প্রবৃদ্ধি বজায় রেখেছে। বিশ্বের সবচেয়ে বড় বড় অর্থনীতি হিসেবে এখনও ডলার কিন্তু বিকল্প শক্তির এর অনেক কোনো কারেন্সি নেই। সো ইউএসডি কিন্তু এখনও স্ট্রং। এই কারণেই অনিশ্চয়তায় সময় অনেক বিনিয়োগকারী আবার ডলারে ফিরে যায়, ঠিক আছে। যে জিনিসটা কিন্তু মানুষ নিশ্চয়তা পায়, গ্যারান্টি পায়, মানুষ কিন্তু ওই জিনিসটা দিকেই ফিরে যায়। আর ডলারের বিকল্প এখনও অন্য কোনো কারেন্সি নেই। সো ডলার এখনও কিন্তু স্ট্রং, ঠিক আছে। তো আমার চার্টটা এখানে আপডাউন করতেছে, আচ্ছা ঠিক আছে। ডিওনে, হ্যাঁ ডিওনে ফাইন, ওকে। তো সংক্ষেপে কী বোঝা যাচ্ছে, স্বল্প মধ্যে গোল্ডের মধ্যে চাপ $৫,০০০-এর উপরে টিকতে না পারলে, হ্যাঁ, যদি ৫,০০০-এর উপরে যদি মার্কেট প্রাইস না যায় তাহলে কিন্তু আরও সম্ভাবনা আছে মার্কেট ডাউনে যাওয়ার, অর্থাৎ পতন। ৫,০০০ যদিও কাছে, হ্যাঁ এটা কাছে, এর উপর যদি যায় তাহলে এটা কন্টিনিউ আপডেট করার সম্ভাবনা বেশি। তবে যদি এটাকে যদি ক্রস করে যদি কন্টিনিউ উপরে না যায় তখন কিন্তু মার্কেট আরও ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই বুঝতে হবে। তবে ফেড যদি রেট কাট এর ইঙ্গিত দেয়, হ্যাঁ, তাহলে আবার বড় বাউন্স আসতে পারে, অর্থাৎ FOMC নিউজের উপরে, হ্যাঁ, ফেডের ইন্টারেস্টের উপরে, ঠিক আছে, নিউজের উপরে আপনার একটা বড় মুভমেন্ট হতে পারে, ঠিক আছে। তখন যদি ইউএসডি স্ট্রং হয় তখন কিন্তু মার্কেট হিউজ উপরে যাওয়ার সম্ভাবনা, যদি ইউএসডি স্ট্রং হয় তখন কিন্তু মার্কেট কিন্তু ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি ইউএসডি দুর্বল হয়, হ্যাঁ, তখন কিন্তু মার্কেট আপ যাওয়ার সম্ভাবনা বেশি। সো অবশ্যই মানি ম্যানেজমেন্ট ফলো করবেন, স্ট্রং মানি ম্যানেজমেন্ট ফলো করবেন। যদি আপনার ক্যাপিটাল থাকে আপনার প্রফিট অবশ্যই হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ক্লাসে।